ফারাজ সাহেব আপনার জন্য পাত্রী শুধুর লন্ডন থেকে আসছে আর আপনি কিনা নিজের চৌকাঠ পেরোলেন না বিয়ে করার ইচ্ছেটা আর নেই নাকি ম্যাসেঞ্জারের শব্দ পেতেই ইনবক্সে চলে যায় ফারাজ ম্যাসেজের ওপরে চোখ বলিয়ে মৃদু মৃদু হাসতে থাকে ফারাজকে মৃদু হাসতে দেখে সহকারী একটা ডাক্তার বলল হাসছেন কেন ফারাজ সাহেব বেলার পাঠানো টেক্সটে লাভ ইমোজি প্রেরণ করে বিনা উত্তরে ফোনটা উল্টো করে টেবিলের উপর রেখে নিজের দু হাত গালে ঠেকিয়ে বলল আমার হবু বৌজান এসে গিয়েছে সে বোধহয় হয় নতুন সিমো নিয়ে নিয়েছে এখনই কল আসবে তবে তার আগে আমাকে বেরোতে হবে আপনি সবটা একটু সামলে রাখবেন প্লিজ একটু খেয়াল রাখবেন এখন আমার বের হতেই হবে ফারাজ স্টেথোস্কোপ আর সাদা কোডটা খুলে রেখে ফোনটা নিয়ে তন থেকে বেরিয়ে যায় গাড়ি নিয়ে সোজা একটা ফুলের দোকানের সামনে গিয়ে থেমে যায় বেছে বেছে টকটকে লাল রঙের কিছু গোলাপ দিয়ে একটা বড় সড়ো বুকেট বানিয়ে নিল পূর্বেই ঠিক করা নির্দিষ্ট একটা জায়গার উদ্দেশ্যে রওনা দেয় ফারাজ সন্ধ্যা হতে শুরু করেছে অন্ধকার নামায় মানুষের ভিড়ও কমতে শুরু করেছে ফারাজ গিয়ে এক বেঞ্চিতে বসে ফোনটা চেক করে বুঝতে পারে বেলা অনলাইনে নেই কোনো নাম্বার থেকে এখনো কল আসেনি সময় কেটে গিয়েছে বেশ কিছুটা ফারাজ বারবার সময় দেখছে না কোনো কিছুই ঠিক লাগছে না পুনরায় ম্যাসেঞ্জারে প্রবেশ করে ফারাজ মেসেজ পাঠায় কোথায় আছেন আপনি আর কত অপেক্ষা করব ফুল যে শুকিয়ে যাচ্ছে সাথে আমার হৃদয়টারও বেহাল দশা কোনো উত্তর আসেনি ওপাস থেকে ফরাজ একবার দাঁড়িয়ে এদিক ওদিক পাইচারি করছে আবার এসে বসছে অস্থির লাগছে তার চিন্তা হচ্ছে বেলাকে নিয়ে বাড়ির কেউ জানে না আজ বেলা দেশে ফিরছে সবাইকে সারপ্রাইজ দেওয়ার ইন্টেনশন থেকে বেলা এই কাজটা করেছে সময় চলে যাচ্ছে কিন্তু বেলার দেখা নেই এয়ারপোর্ট থেকে সোজা এই জায়গায় দুজনের দেখা করার কথা ছিল বেলার আসতে এত সময় লাগার কথা না ফারাজের মাথায় একটা কথাই ঘুর পাক খাচ্ছে বেলার কোনো বিপদ হলো না তো বেশ সামনে দাঁড়িয়ে চারজন বেটা লোকের সাথে হসনসি করছিলি আর এখন বলতেছিস তুই এলাকা চিনিস না মগের পাইছিস থানাকে এই রূপালি এই বেরির লগের রাখা তো দেখি এর কোনো নাগর আছে এর নিতে শেষের কথাটা পাশে দাঁড়ানো মহিলা কনস্টেবলকে বললেন রাহাত রাপি বেলার চোয়াল শক্ত হলো ভ্রু আগের তুলনায় আরো বেশ কয়েকটা ভাজ পড়লো দাঁত কিচমিরিয়ে বলে উঠল অভদ্রতা করলে আমি আপনার গায়ের পোশাকের দিকে খেয়াল করব না ঠাটিয়ে দুই গালে দুইটা বসিয়ে দিব বলে দিলাম আমার আগের রূপে ফিরে আসতে বাধ্য করবেন না যে মুখ দিয়ে নোংরা নোংরা কথা বের করতেছেন সেই মুখটা ভেঙে কুড়িয়ে দিব চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো রাহাত রাপি টেবিলের উপরে থাকা লাঠিটা নিয়ে বেলার সামনে এসে দাঁড়ালো হাতির উল্টো পাশ দিয়ে পান খেয়ে লাল হওয়া ঠোঁটটা মুছে ফিচেল হেসে বললো কি ছিড়বি তুই আমার তোর মতো আমার কি ছিঁড়তে পারবে ঘন্টা চুক্তিতে বিছানায় গরম করবে আর আমার বেলাই তো বেলা স্থির থাকতে পারছে না এত নোংরা কথা দাঁতে দাঁত চেপে শুনছে কর্তব্যরত পুলিশের গায়ে হাত হয়ে যেতে পারে ভেবে বেলা কয়েকটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজের রাগ সংবরণ করার চেষ্টা করে জোরে জোরে কয়েকটা শ্বাস ফেলে সে স্বাভাবিক হওয়ার চেষ্টা বৃথা যায় না তার মেয়ে কি হাসার চেষ্টা করলো বলল কাউকে একটু বলুন আমার ফোনটা দিতে কাউকে একটু বলুন আমার ফোনটা দিতে আমি কে কি করি সব জানতে পারবেন তেরো ঘন্টা জার্নি করে আমার শরীর এত কিছু নিতে পারছে না প্লিজ আমাকে এই উপকারটুকু করুন আমার বাড়ি ফিরতে হবে আমি যে আপনাদের সব কিছু ক্লিয়ারলি বলবো সেটারও সুযোগ দিচ্ছেন না আমি এই এলাকার মানুষ নই চেনা জানা নই রাহাত রাব্বি কুটিল হাসলো আঙুল দিয়ে খোঁচা খোঁচা দাড়িগুলো নাড়াতে নাড়াতে বলল আগুন এখনই লিভে গেল হোয়াইট জ্বালাতে দেখলে মজা লাগছিল তো বেলা কপালে হাত দিয়ে কপাল ঘষতে থাকে মনে মনে নিজেকেই গালি দিতে থাকলো এটা ভেবে যে ওই লোকের গাড়িতে উঠে কেন উঠতে গেল সে ওই গাড়িটায় না উঠলে এমন কাণ্ড আর হতো না ঘাড়তারা পুলিশ অফিসারকেও কিছু বোঝানো যাচ্ছে না নোংরা কথাগুলো কানে বাজছে বারবার কোন উপায়ন্ত না দেখে সাবধানের সাথে মহিলা কনস্টেবলের পকেট থেকে রিভলভারটা নিয়ে নিল মেইন অফিসারের দিকে তাক করে চেনা জানা নেই আপনার অনেক শুনলাম পচানি এবার তাড়াতাড়ি ফোন বের করুন আর আমি যে নম্বরে আর আমি যে নম্বর বলবো সেই নম্বরে ইমিডিয়েটলি কল দেবেন আমার কথা না শুনলে এখানে যা কিছু হয়েছে এখানে যা কিছু হয়ে যেতে পারে আর হ্যাঁ আপনার রিভলভার আমার কাছে দিন থানার সবাইকে বলুন রিভলভার জমা দিতে নইলে কিন্তু বেলাকে থামিয়ে দিয়ে রাহাত রাব্বি আমতা আমতা করে বলে উঠল আর আপনি তো রিভলভার নামান পকেট থেকে নিজের ফোনটা বের করে তারা হুড়ো করে ফোনটা আনলক করলো বাড়িয়ে দিল বেলার দিকে বেলা উত্তপ্ত গলায় বলে উঠল নম্বর তুলুন জলদি কলটা লাউড স্পিকার করে রাখবেন রাহাত রাব্বি 벨ার বলা নাম্বারটা তুলে কল দিয়ে বেলার দিকে তাকালো রিং হতেই ওপাশের ব্যক্তি কল কেটে দিল সাথে সাথে রাহাত রাব্বির সূচাল দৃষ্টি ফেলে বলে উঠলো বেলা আবার কল দিন 벨ার কথা মতো 154 পূর্বের নাম্বারwidetilde কল লাগালো এবার সাথে সাথেই কল রিসিভ হলো ভারী গলায় পুরুষ কণ্ঠে বলে উঠলো কি সমস্যা বারবার কল দিচ্ছেন কেন এপাশ থেকে ঠিক আগের মতোই রিওয়েল বার্তা করে বেলা বলে উঠলো ফরাজ আমি বেলা কোথায় আছেন আপনি ওফাস থেকে ফারাদ চকিত বলে উঠল কোথায় আপনি আমি সন্ধ্যার আগ থেকে আপনার ফোনের অপেক্ষা করছি আমি ওই জায়গাতেই আছি বসে কিন্তু আপনি কোথায় আমি আপনাকে একটা ঠিকানা বলছি এখানে আসতে খুব বেশি সময় লাগবে না আপনি প্লিজ তাড়াতাড়ি চলে আসুন বেলা ঠিকানা বলে কল কাটলো রিভলভারটা মহিলা কনস্টেবলের হাতে ফিরিয়ে দিয়ে রাহাত রাব্বির দিকে গম্ভীর মুখে বলল মানুষকে বলার সুযোগ দিতে শিখুন গায়ে একটা সরকারি পোশাক জড়িয়ে আছেন বলে সাধারণ মানুষ বাকশক্তিকে সাধারণ মানুষের বাকশক্তি কেড়ে নেবেন না আমি ভদ্র ফ্যামিলির মেয়ে আমি যদি আপনার কথা মতো দুশ্চরিত হতাম শরীর দিয়ে টাকা উপার্জন করতে হতো তাহলে বড় ভাই লাখ লাখ টাকা খরচ করে বিদেশ থেকে পড়াশোনা করে দেশে ফিরতাম না আমার ব্যাগগুলোতে তো আমার হাত লাগাতেই দিচ্ছেন না আমার ব্যক্তিগত মোবাইলটাও কেড়ে নিয়ে নিজের কাছে রেখে দিয়েছেন নইলে দেখিয়ে দিতাম আমি কে এই পোশাক পাল্টে অন্য পোশাকে আসুন কেউ আপনাকে দাম দেবে না আপনার পোশাককে আমি সম্মান করি বিধায় দুটো গালে পরেনি নইলে বুঝতেন ওয়াজিহা কি জিনিস তারা বছর বিদেশে নিজেকে একা সামলিয়েছি প্রতিকূল নিজেই নিজের সঙ্গ দিয়েছি বাইরের দেশের পুলিশদের থেকে আপনাদের অনেক কিছু শেখার আছে আপনাদের মতো অমানুষ নয় তারা কথাগুলো বলেই বেলা একটা চেয়ার টেনে বসলো ভদ্রলোকের মুখে একটাও কথা নেই থানার পরিবেশ কিছুক্ষণ আগে যে ব্যক্তির নোংরা নোংরা শব্দে গরম হয়ে উঠেছিল সেই ব্যক্তি এখন কথাগুলো বলে বেলা খেয়াল করলো সবগুলো মুখ অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে জবাবে রাশায় অফিসারের দিকে তাকিয়েও কোনো লাভ হলো না বাহিরে গাড়ি থামার শব্দে বেলার মুখ আলোকিত হয় কেটে গিয়েছিল বেশ কিছুক্ষণ অপেক্ষারত সময়টা যেন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছিল বেলা দরজার দিকে তাকিয়ে থাকে খটখট আওয়াজ করে সাদা শার্ট পরিহিত শক্ত পোক্ত চেহারার মানুষটি থানার মেইন কক্ষে প্রবেশ করলো বেলাকে সামনে বসে থাকতে দেখে সেদিকে এগিয়ে এসে দাঁড়ালো এদিক ওদিক তাকিয়ে সবার উপর একবার চোখ বুলিয়ে নিল সে অফিসার ফরাজকে দেখে মৃদু হেসে বলে উঠল আরে ডাক্তার সাহেব আপনি ফরাজ সেদিকে ভ্রুক্ষেপ না করে বেলার দিকে অসহায় চোখে তাকালো কতগুলো বছর পর প্রিয় মানুষটাকে সামনাসামনি দেখলো সে সুস্থ স্বাভাবিক দেখে মনটা একটু শান্ত হলো একটা স্বস্তির শ্বাস টানলো সে মুহূর্ত কয়েক চোখ বন্ধ রেখে আবার উৎসুক ভাবে বেলার দিকে দৃষ্টি নিবদ্ধ করল ঠিক আছেন তো আপনি ওয়াজিহা এখানে এসেছেন কিভাবে আপনার তো এখানে আসার কথা ছিল না বেলা এতক্ষণ বিষণ্ণ মনে ফারাজের আসার অপেক্ষায় করছিল ভেবেছিল ফারাজ আসলে উষ্ণ মেজাজেই অফিসারকে আরো কয়েকটা ভারী ভারী কথা শুনিয়ে দেবে কিন্তু হলো তার উল্টো ঘটনা মেজাজ বিক্রে যাওয়ার পরিবর্তে আরো বেশি শীতল থেকে শীতলতর হতে শুরু করল সম্মোহনী চাহনিতে চেয়ে রয়েছে বেলাকে চুপ থাকতে দেখে ফারাজ তার দিক থেকে নজর ফিরিয়ে অফিসারের দিকে তাকালো শুধালো কি হয়েছে এখানে উনি এখানে কেন রাহাত রাব্বি এবার একটু আমতা আমতা করা শুরু করলেন মাথা নিচু করে নিলেন তৎক্ষণাৎ বলে উঠলেন আসলে ভাই এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আমি সত্যটা বুঝতে পারিনি ফারাজ ভ্রু উচকালো মনে হলো বেলা তার ভাবটা যাইছে সবকিছু এক নিঃশ্বাসে উগড়ে দিতে চাইছে পরেক্ষণেই বেলার পাশে গিয়ে বসলো গলায় পরম স্নেহ জড়িয়ে বলল ওয়াজিহা বলুন আমাকে আমি শিখেছি আপনার জন্য আমি এসেছি বাজি ফারাজের কথাটায় হৃদয়টা একবার কেঁপে উঠলো বুক ভারী হলো একদলা কান্না যেন বুক থেকে কলা অব্দি উঠলে উঠল এতক্ষণ সে শক্ত ছিল ভীষণ শক্ত এই পুরুষ তাকে নির্ভরশীল বানিয়ে দিতে চাইছে দুঃখে দুখী হতে বলছে তার এই প্রশ্নটা যেন বুঝিয়ে দিচ্ছে বেলার জন্য সে আছে বেলা তো নিজেই নিজের জন্য নিজেই যথেষ্ট আল্লাহ তাকে মনোবল দিয়েছে তবু এই লোকটা তাকে ভরসা দিলে কেন নিজেকে আর পাঁচটা মেয়ের মতো নিজেকে অসহায় লাগে সত্যি কান্না পাচ্ছে তার কেঁদে কেঁদে বলতে ইচ্ছে করছে দেখুন না এই লোকটা আমাকে অনেক বাজে বাজে কথা বলেছে আমাকে শরীর বিকিয়ে দেওয়ার নারী উপাধি দিয়েছে এইগুলোর কিছুই বললো না বেলা শুধু একটা শ্বাস শুধু প্রলম্বিত করে নিজেকে স্বাভাবিক করলো আমার কিছু হয়নি তবে এতগুলো বছর পর দেশে ফিরে এরকম অবস্থা আমি মোটেও আশা করিনি বলেই উঠে দাঁড়ালো বেলা রাহাত প্রাপ্তির দিকে ঘৃণা ভরা দৃষ্টি রেখে বলল আপনার চরিত্র কেমন আমি জানি না তবে মুখে একটু লাগাম টানুন আজ না হয় থানা বলে যা ইচ্ছা বলে গেলেন ভাষার এরকম স্ত্রী যদি রাস্তাঘাটে প্রকাশ করেন তাহলে অন্য তাহলে অন্যান্যরা আমার মতো ভদ্রতা দেখাবে না গণধুলাই দিয়ে এই পোশাক খুলে রাস্তায় পোশাক পোশাকহীন কুকুরের মতো ছেড়ে দেবে আপনার জন্য আপনার অবস্থানের সব থুথু তো দিতে পারছি না তবে আপনি এভাবে চললে আপনার মুখে থুথু পড়তে বেশি দেরি নেই বেলা থামলো তবে বেশিক্ষণ থেমে থাকলো না আবারও বলতে শুরু করলো আমাকে গত এক ঘন্টা একটা বাক্য বলতে দেননি নিজেকে সঠিক প্রমাণ করার জন্য আমি যে গাড়িটা ভাড়ায় নিয়েছিলাম প্রথমে বুঝতে পারিনি উনি নেশা করেছিলেন আমাকে ভুল জায়গায় নামিয়ে দিয়েছিল আমি জানতাম না ওটা কোন জায়গা আমি ওখানে দাঁড়িয়ে ওনাদের কাছে ডিটেলস জানতে চাচ্ছিলাম পুলিশের গাড়ির আওয়াজ সবাই ছুটে পালালো কিছু বুঝে উঠতে না পেরে আমি আপনাদের কাছে সাহায্য চাইবে বলে দাঁড়িয়েছিলাম আর আপনি কি না নোংরা একটা অ্যালিগেশনের থানায় নিয়ে এলেন কোনো কথাই বলার সুযোগ দিচ্ছেন না আমাকে আপনারা আছেন সাধারণ মানুষকে সাহায্য করার জন্য সেটা না করে সবাইকে এক দাড়ি পাল্লায় মেপে যা তা বলে আত্মায় ভয় ঢুকিয়ে দেন বেলার এই কথা শেষ হতেই ফারাজ রাহাত রাব্বির দিকে তাকিয়ে এক উঁচিয়ে বলল আপনি আসলে এমন করেছেন রাহাত রাব্বির মাথা ওপর মিছাকায় জি ভুল হয়েছে আমার কড়া গলায় চেঁচিয়ে উঠল ফরাজ একরাশ ঘৃণা প্রকাশ করে গভীর গলায় বলল মিথ্যা অ্যালিগেশন ওনাকে থানায় আনার জন্য বলার অধিকার কেড়ে নেয়ার জন্য আমি আপনার কি করতে পারি জানেন আপনি রাহাতরাপি বারবার ক্ষমা চাইছে বেশ কিছুক্ষণ তিনজনের মধ্যে কথাবার্তা চলল বেলা উঠে নিজের ফোন আর ব্যাগগুলো নিয়েতেই ফারাজ গিয়ে এসে লাগেজটা হাত থেকে নিয়ে আগে আগে বেরিয়ে গেল বেলা যেতে গিয়েও কিছুক্ষণের জন্য দাঁড়ালো সামনে দাঁড়ানো কনস্টেবলকে ইশারা করে পড়ল অন্যের রিভলভার নিজের কাছে রাখবেন না ফারাজ গাড়িতে ড্রাইভিং সিটে বসেই বেলা এসে পাশে বসল পিছনের সিট থেকে ফুলগুলো নিয়ে বেলার দিকে বাড়িয়ে দিয়ে মৃদু হেসে বলল ওয়েলকাম টু বাংলাদেশ ওয়াজিহা বেলা ফুলগুলো নিয়ে চোখ বন্ধ করে বড় একটা শ্বাস টেনে নিল ফারাজের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল আমার জন্য আজকের দিনটাই আপনি আর আপনার দেয়া ফুলগুলো ছাড়া কোনো কিছুই ভালো ছিল না শুনুন এই পুলিশগুলো আছে না এরা যদি খোনাক করে বুঝতে পারে আপনি তাদের ভয় পাচ্ছেন তাহলে এরা ভয়টা আরও বাড়িয়ে দেবে আপনি শুধু একবার গরম হবেন ওরা ভুলে আপনার সাথে lactate আসবে না ওরা এমন কিছু হয়ে যায় না যে তাদেরকে ভয় পেতেই হবে বেলা কথার পৃষ্ঠে কোনো কথা বলো না গাড়ি চলছে গাড়ির কাঁচ দিয়ে বাইরে তাকিয়ে রাতের শহর দেখছে সে ফারাজার বেলাকে বিরক্ত না করে ড্রাইভ করতে থাকে আটার দিকে গাড়ি এসে পৌঁছায় ওয়াহাজের বাসার সামনে ফারাজ গাড়ি থামিয়ে বেলাকে আস্তে আস্তে করে ডাকতে থাকে বেলা ঘুমিয়ে গিয়েছিল চুপচাপ বসে থাকতে থাকতে ফারাজের ডাকে চমকে উঠে সোজা হয়ে বসলো চোখ ডলতে ডলতে বলল চলে এসেছি হ্যাঁ আমরা এখন বাসার সামনে কখন যে চোখ লেগে গেছিল বুঝতে পারিনি ফারাজ মৃদু হেসে বলল সমস্যা নেই জার্নি করেছেন অনেক ক্লান্ত আপনি তাই এমন হয়েছে চলুন আমি আপনার ব্যাগ আর লাগেজটা এগিয়ে দিচ্ছি বেলা ফুলের দিকে তাকিয়ে সেটার হাতে নিয়ে ফারাজকে দেখিয়ে বলল একটা কথা জিজ্ঞেস করলে কি বলবো ফারাজ স্বাভাবিকভাবেই নিল ব্যাপারটা মুচকি হেসে বলল বলবেন আপনার হবু বর দিয়েছে বেলা লজ্জায় বাহিরের দিকে তাকালো ধুর কি যে বলেন না থাম কি বললাম বিয়ে করছি আমরা মুন একটু ফারাজ সব প্রশ্ন দৃষ্টিতে বেলার দিকে তাকালো মৃদু গলায় বলে বিয়ে করছেন কবে আপনাকে বিয়ে করতে না পেরে জীবনের কতগুলো বছর চলে গেছে দেখেছেন আপনি কোনোভাবে বেঁকে বসলে আমাকে কে বিয়ে করবে বেলা সুরেলা কণ্ঠে হেসে উঠল সিটে হ্যালান দিয়ে ফারাজের চোখে নিজের দৃষ্টি নিপদ্ধ করে বলল ভালোবাসি মশাই অপেক্ষা যেহেতু করিয়েছি বিয়ে না করে ছাড়ছি না আপনিও জানুন আমি কতটা অসহ্যকর বেলার হাস্যদীপ্ত চোখে চোখ রেখে বলে উঠল আপনার মুখে ভালোবাসি কথাটা শুনে আমি আমার বাকিটা জীবন কাটিয়ে দিতে পারবো প্রিয় মানুষ আপনি আমার অসহ্যের হয়ে ওঠার আগে আমার মৃত্যু হোক বেলার মুখের হাসি যেন এবার উবে গেল গম্ভীর স্বরে বলে ওঠে এসব কথা বলতে নেই ফারাজ আপনি অনেক দিন বাঁচুন আপনাকে আমার ভালোবাসা বাকি আমার অপেক্ষাদের মৃত্যু হোক আপনাকে পাওয়া যে বাকি নিজেদের কথা শেষ করে গাড়ি থেকে জিনিসপত্র নিয়ে দুজন বাড়ির টোতলার সেই নির্দিষ্ট একটা ফ্ল্যাটের দিকে ছুটল সিঁড়ি বেয়ে উঠতে আরও কিছু কথা হলো দুজনের হল ক্ষণিকের চোখা ফ্ল্যাটের সামনে এসে দুজন দাঁড়ালো ফারাজ কলিং বেল টিকতে যাবে বেলা তাকে থামিয়ে দিল ফোনটা বের করে আমার মানুষ নামে সেভ করা নম্বরটিতে কল লাগালো রিং হতেই ও থেকে কল রিসিভ হলো ওপাশ থেকে কিছু বলার আগেই বেলা বলে উঠল একটু দরজা খুলবেন পেটে কারোর হাতের স্পর্শ পেয়ে চোখ খুলল নীরা কি হচ্ছে ঠাওর করতে না পেরে স্থির হয়ে শুয়ে রইল হাতটা কোনো পুরুষের সেটা সে বেশ বুঝতে পারছে হাতটা আবার পেট স্পর্শ করল আলতো ছোঁয়া দিতে দিতে কাঁধের কাছে কারুর ভারী নিঃশ্বাস টের পেতেই এক ঝটকারে উঠে বসলো। পাশের লোকটি অন্ধকারে নীরাকে টেনে নিজের কাছে নিতে চাইলে নীরা নিজেকে ছাড়িয়ে নিয়ে দৌড়ে গিয়ে রুমের লাইটটা অন করল পরিচিত মুখটা দেখে কান্না পেয়ে যায় তার অস্ফুট স্বরে বলল আপনি আপনি এমন নোংরা কাজ কিভাবে করছিলেন বুক কাঁপলো না আপনার লোকটি আরিফ হাসান সম্পর্কে নীরার গ্রামের বড় ভাই বাবা মারা যাওয়ার পর সৎমা যখন জোর করে বয়স্ক এক লোকের সাথে বিয়ে দিয়ে দিচ্ছিল তখন এই লোকটি তাকে রকম একটা পরিস্থিতি থেকে বাঁচিয়ে শহরে নিয়ে এসেছে চাকরি দেবে বলে নিরাও কোনো কিছু না ভেবেই চলে এসেছিল প্রয়োজনীয় জামা কাপড় আর কাগজপত্র নিয়ে গ্রাম থেকে শহরে আসা থাকার জন্য একটা রুম দেওয়া পর্যন্ত সবই ঠিক লেগেছিল তার কাছে রাতে এমন কিছু ঘটে যাবে তা ভাবতে পারেনি নীরা বেশি রাত হয়নি গ্রামের সন্ধ্যা পরেই রাতের খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে সবাই মীরাও সেই অভ্যেস মোতাবেক তাড়াতাড়ি কিছু খেয়ে ঘুমিয়ে পড়েছিল হালকা ঘুমেই এমন কাণ্ডে আতঙ্কিত সে নীরার আতঙ্কিত মুখ দেখে বাঁকা হাসলো গাল চুলকে বলল তোমার ইন্টারভিউ চাকরি কেটা দিবে শহরের শরীর বেশলে টাকার অভাব হয় না আমার থেকে নয় শুরু করলা নীরার খুব আশ্চর্য লাগছে লোকটাকে যাকে এতদিন এত সম্মান করে এসেছে সে কিনা এই রকম কথা বলছে ভাবতেও মনটা সায় দিচ্ছে না ভেতর থেকে কে যেন বলে উঠছে তুই স্বপ্ন দেখছিস এটা স্বপ্ন এখনই ঘুম ভেঙে গেলে দেখতে পাবি লোকটা এরকম না লোকটা নীরার দিকে এগিয়ে আসতে আসতে হেসে বলল আমার সাথে একবার সময় কাটিয়ে দেখো সব কিছু ভালো লাগবে টাকাও পাবে তোর আর খারাপ দিন থাকবেই না নীরা দেওয়ালের দিকে পিছাতে পিছাতে ভয়ার তো গলায় বলে উঠল এগোবেন না আপনি একদম এদিকে আসবেন না ভালোই ভালো বলছি ঘর থেকে বেরিয়ে যান নইলে খারাপ কিছু করে ফেলবো আমি গ্রামের মেয়ে বলে কমজোর মনে করবেন না লোকটা উচ্চ হেসে উঠলো নীরার কাছাকাছি এসে মুখ বাঁকিয়ে নীরাকে খপ করে ধরল আমার খারাপ করবে তুই নরম হাড়ের মেয়ে লোক ফোন স্ক্রিনে আমার মানুষ লেখাটা দেখে মৃদু হাসলো ফারাজ কল কাটার পর অপেক্ষা করতে করতে বলল ভাইয়ের নম্বর ইনামে সেভ করা বেলা ফরাজের দিকে একবার দেখে আবারও সামনে তাকালো স্বাভাবিকভাবেই বলল ভাইয়া ছাড়া আমার বলতে আর কেউ নেই মা বাবা কেউ নেই একটাই মানুষ আছে আমার আপনি যখন আমার হবেন তখন আপনি হবেন আমার ব্যক্তিগত মানুষ ফারাজ কিছু বলল না বেলার চিন্তা ভাবনা সর্বদা তাকে মুগ্ধ করে মেয়েটার যুক্তি এতটাই ধারালো যে কোনো কিছুই তার সামনে টিকতে পারে না এই আলাদা ধরনের মেয়েটাকে সে অসম্ভব ভালোবাসে অসম্ভব খট করেই এই দরজা খোলার আওয়াজ হলো পাল্লা সরে গেল খানিকটা মৌয়ের অনুজ্জ্বল মুখটা বেলাকে দেখা মাত্রই আলোয় পুলকিত হলো কপালে টানা কয়েকটা ভাঁজ ফেলে কাপা কাপা গলায় বললো তুমি